Hello, তো আজকে রেডি হয়ে গে আজকে রেডি হয়ে গেছি।
Hello hello,
আচ্ছা আচ্ছা,
এখন যাব মনসা মন্দির, এখনো হরিদ্বারেই আছি। তো চলো মনসা মন্দিরের ওখানে গিয়ে দেখা করছি।
প্রচন্ড ঠান্ডার মধ্যে দেখুন কিচ্ছু পড়েনি।
হ্যাঁ, আমি প্রচন্ড ঠান্ডার মধ্যে স্টাইল করছি, সোয়েটার পরে নিয়ে যে হুডি আছে হাতে, পরবো আগে স্টাইলটা করে নিই ভালো করে, তারপর
কি
মা হ্যালো, তো আমরা এখন রোপওয়েতে চেপে গেছি।
রোপওয়ে
একটু একটু ভয় লাগছে, খুব বেশি নয়। তো ওরে বাবা, এবার বেশি
আমার মুখটা বাজে লাগছে। ওরে ক্যামেরাম্যান।
ওদের কাছ থেকে নেবো তাহলে, আমি তো উল্টো দিকে আছি না।
হ্যাঁ, রূপাদা সুপত, রূপত আমি ওইটাই তো বলতে চাইলাম। পিছন ঘুরে বসেছি আমরা,
জয় মাতা দি।
আমরা তো পিছন ঘুরে বসেছি।
ওই সাইডে ভিউটা দারুণ।
হুম
ওইগুলো দেখ চারিদিকে।
আরে ভয় লাগছে, তাকাবে কি ছাই।
এ তুললে
হুম,
আর চলে এসেছি, আর চলে এসেছি। তো আমরা এখন নেমে গেছি, মন্দিরের কাছে চলে এসেছি। এখন মন্দিরে প্রণাম করে মা মনসাকে, মানে এটা হচ্ছে মনসা দেবী মন্দির, তো এখানে প্রণাম করে আবার আমরা ফিরে যাব। আর তারপরে কোথায় যাই সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, আজকে আমাদের ট্রেনও আছে দিল্লি ফেরার। তো এখানে পুজো দিয়ে হরিদ্বার গিয়ে একটু ঘুরে তারপরে আবার ট্রেন। হ্যালো, তো আমাদের মনসা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন রোপওয়েতে করে রোপওয়েতে করে ফিরছি
একটা তোল দেখি ফোনে ছবি, ওই বাঁ হাতে করে তোল। বাঁ হাত কোনটা হয়ে গেল?
আমার এসব।
ফিরছি। তো বাবা একটু ভয় লাগছে, এখন আবার উল্টো দিকে নামছি।
বাবা বাবা,
ওঠার টাইমে যা লাগছিল, নামার টাইমে বেশি ভয় লাগছে। তো চলো এখন হরিদ্বার ফিরবো, হরিদ্বারে গিয়ে আবার কথা হবে।
একটা জিনিস দেখায় দেখো, ও এই যে এইগুলো যেছে না, এইগুলো এখানে নামবো।
আর ভয় লাগছে।
চলে এলাম। হ্যাঁ, চারজন হাতে ওরাও তো আসছে।
হ্যালো, তো আমরা এখন হরিদ্বারে চলে এসেছি, এখানে গঙ্গার ঘাটে। তো এখানে এসে একটু যাবো ঘাটে, তারপর আবার দেখা করছি। আর এখানে ওই যে টুকটাক একটু মার্কেটও করছিলাম আর কি, টুকটাক কেনাকাটা তো থাকেই নতুন জায়গায়। তো চলো, আমরা এখন হরিদ্বার গঙ্গার সামনে দাঁড়িয়ে আছি। আর এই সামনে যেটা দেখছো এটা আলাদা করে সাইড করে আনা হয়েছে যাতে স্রোতটা একটু কম হয়, মানুষ স্নান করতে পারে। আর ওই দিকে যেটা দেখতে পাচ্ছ ওটাই অ্যাকচুয়ালি মানে সোজা হয়ে বেরিয়ে যাচ্ছে গঙ্গাটা, কিন্তু ওটা এতটাই স্রোত যে মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় ওখানে স্নান করা, তার জন্য এইটাকে করা হয়েছে আর কি, আলাদা করে এই রুট হয়ে নিয়ে আসা হয়েছে। এটা গিয়ে আবার ওইদিকে ওই গঙ্গাতেই মিশে যাচ্ছে। দেখো একবার গঙ্গার স্রোতগুলো।
পাপা
প্রচুর স্রোত, প্রচুর যাকে বলে। এরকম দেখলেই মন শান্ত হয়ে যায়। তো আমরা এখন গঙ্গার ঘাটে এসে দাঁড়িয়ে আছি। এখানে যে প্রদীপ ভাসানো হয়, তো সেই প্রদীপ ভাসাবো এখন। তো চলো কিনে আনি। দিয়া হ্যাঁ ইসমে। তো আমাদের দ্বীপ দেয়া হয়ে গেছে। এখন হরিদ্বারের এই ঘাটটা থেকে যাব, কিছু খাওয়া দাওয়া করব, তারপর স্টেশন যাব। চলো। হ্যালো, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন ওই গঙ্গার ঘাটে গিয়ে প্রণাম করে প্রদীপ দিয়ে এখন এসছি খাওয়া দাওয়া করতে, তারপর আবার স্টেশন যাব। আর একটু দেখবো মার্কেটটা, কেনাকাটা যদি কিছু করি, তারপরে স্টেশন যাব। স্টেশন গিয়ে ট্রেন আছে, চলো দেখতে থাকো। তো তো এখন আমরা ট্রেনে চেপে পড়েছি। ট্রেন ছাড়তে এখন একটু সময় আছে, তো দিল্লি পৌঁছে ব্লগটা এন্ড করে দেবো। চলো দেখতে থাকো।
তো আজকের ব্লগ এটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। বাই।